শুরু আজকে প্রথমে একটা বেডরুম সেট দিয়ে শুরু করি।
ও রে ভাই, মাথা নষ্ট।
একদম মাথা নষ্ট রাজকীয় একটা বেডরুম সেট।
আরে বাপরে বাপ, কি এটা কি ভেনিটি?
একটা ভ্যানিটি থাকবে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ।
জি ভাই, এটা কিন্তু নিচে তিনটা লাইন দেওয়ার থাকবে এবং উপরে কিন্তু অনেক বড় স্পেস থাকবে, এখানে আপুদের সাজুগুজুর জিনিসগুলো কিন্তু রাখতে পারবে।
হুম হুম
পাশাপাশি কিন্তু একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি, এটার সাথে কিন্তু আরো চমৎকার একটা আলমারি থাকবে, যেটা হচ্ছে 3 পাল্লার মধ্যে করা।
ভাই একটু খুলেন তো দেখি।
এই যে একটা খুলে দেখায় আপনাদের, ভিতরে
মানে আমরা কিন্তু দর্শক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ও ভিতর বাহির সেম কাজ।
ভিতরে বাইরে সেম কাজ এবং সেম কালার করা আছে ভাই।
ওকে, চমৎকার। ভাই অনেকেই চায় এটার সাথে ম্যাচিং করে একটা সোফা নিতে, আছে?
এই অবশ্যই এই যে এই সোফাটা নিতে পারবেন এটার সাথে ম্যাচিং করে।
ও ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে বিউটি মডেল 5 সিটের মধ্যে করা, 2 2 1 5 সিট। এর সাথে কিন্তু চমৎকার একটা টি টেবিল থাকবে।
হুম আচ্ছা আচ্ছা
এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা ডাইনিং টেবিল নিতে পারেন, যেটা হচ্ছে আমরা লাভলি মডেল বলে থাকি।
আচ্ছা,
6 চেয়ারের মধ্যে তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন।
জি, এটাতেও খুব সুন্দর কারুকাজ করে দেওয়া আছে, গোল্ডেন কালার করে দেওয়া আছে। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় গোল্ডেন ছাড়া, সেক্ষেত্রে নিতে পারবে। এরপর দেখাবো আরেকটা ডাইনিং টেবিল, যেটা হচ্ছে আমাদের শোরুমের মধ্যে ভাইরাল টপ ডাইনিং টেবিল।
ওকে,
এটা হচ্ছে তুর্কি লাভ তুর্কি মডেল। এটার একটা চেয়ার দেখাই দেন, কত সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। এটাও 6 চেয়ারের মধ্যে তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠের।
ও এটা কি মার্বেলের মধ্যে?
এটা হচ্ছে মার্বেলের মধ্যে, যারা হচ্ছে একটু মার্বেল পাথরের মধ্যে এবং সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল খুঁজছেন এটা নিতে পারেন। এটাতে কোনো পিতলের কারুকাজ করা নাই, কোনো নকশার কারুকাজ করা নাই।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আপুদের ক্রাশ কেবিনেট।
ও রে, হুম,
এই কেবিনেটটা নিতে পারবে, যেটা হচ্ছে টোন মডেল, আমাদের ভাইরাল কেবিনেট। এটা কিন্তু হিউজ পরিমাণ আমরা সেল করে থাকি। এই পাশাপাশি আরেকটা হচ্ছে এটা নকশা মডেল, যেটা একদম র কালার করা হয়েছে। এটা হচ্ছে একদম র কালার গোল্ডেন ছাড়া। এর পাশাপাশি অনেকগুলো ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, যেটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে।
এটার প্রায়
পাশাপাশি কিছু খাট দেখাই দেয় ভাই, এই খাটগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে একদম সিম্পলের মধ্যে। এটা হচ্ছে সানমুন মডেল। এর পাশাপাশি হচ্ছে যাদের বাসা বাড়িতে স্পেস একটু কম আছে, চাইলে আপনারা এই ডিভানগুলো নিতে পারেন।
ওকে ওকে, চমৎকার। দাম কত?
ছোট্ট একটা স্পেস পূরণ করার জন্য কিন্তু চাইলে আপনার চমৎকার ডিভানগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই চলে আসলাম আপনার শোরুমে, ধামাকা অফার নাকি চলতেছে?
জি ভাই, আজকে একদম সবগুলো ফার্নিচারের উপরে কিন্তু ধামাকা অফার থাকবে, সব ফার্নিচারের উপরেই।
সব ফার্নিচারে ধামাকা অফার থাকবে? ভাই কি কি থাকবে আজকে?
আজকে অনেক ধরনের ফার্নিচার দেখাবো। একটা ঘর সাজাতে যেসব ফার্নিচার আইটেমের দরকার সবগুলো ফার্নিচার আজকে দেখাবো, সবগুলাই থাকবে।
সবগুলো থাকবে? ভাই শুরু করবেন কোথা থেকে?
শুরু আজকে প্রথমে একটা বেডরুম সেট দিয়ে শুরু করি।
ও রে ভাই, মাথা নষ্ট।
একদম মাথা নষ্ট রাজকীয় একটা বেডরুম সেট।
আরে বাপরে বাপ, কি এটা কি ভেনিটি?
একটা ভ্যানিটি থাকবে আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ।
জি ভাই, এটা কিন্তু নিচে তিনটা লাইন দেওয়ার থাকবে এবং উপরে কিন্তু অনেক বড় স্পেস থাকবে, এখানে আপুদের সাজুগুজুর জিনিসগুলো কিন্তু রাখতে পারবে।
হুম হুম, চমৎকার। একটা থাকবে ভেনিটি।
একটা ভ্যানিটি, এর পাশাপাশি কিন্তু একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট।
ওকে, 6 feet by 7 feet.
জি, এটার সাথে কিন্তু আরো চমৎকার একটা আলমারি থাকবে, যেটা হচ্ছে 3 পাল্লার মধ্যে করা।
ভাই একটু খুলেন তো দেখি।
এই যে একটা খুলে দেখায় আপনাদের, ভিতরে
মানে আমরা কিন্তু দর্শক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
ও, ভিতর বাহির সেম কাজ।
ভিতরে বাইরে সেম কাজ এবং সেম কালার করা আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা ভাই, একেবারে আয়নার মতো চকচক করতেছে।
জি ভাই, একদম আয়নার মতো চকচক করতেছে। আমরা যে কালারটা ব্যবহার করে থাকি এটা হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রে, যেটা হচ্ছে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই কালারটা দীর্ঘস্থায়ী একদম।
আচ্ছা, পাল্লাগুলা কেমন?
এই পাল্লাগুলো কিন্তু পাকায় 1 ইঞ্চি থিকনেস থাকবে।
ওকে, চমৎকার, অরিজিনাল সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। যদি কেউ চিটাগাং সেগুন কাঠ ভুল প্রমাণ করতে পারে সেক্ষেত্রে 5 লক্ষ টাকা পুরস্কার করা হবে।
আরে ভাই, ও রে, এইটা কি আরেকটা কালেকশন?
এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই ধরনের অনেক কালেকশন আছে, আপনারা যদি স্ক্রিন উপর নাম্বার যোগাযোগ করতে পারেন এই ধরনের বেডরুম সেট নিতে পারবেন। এই বেডরুম সেটটার প্রাইস বলে দিই, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1,90,000 টাকা।
ওকে,
এটাতে আপনারা 30,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 1,60,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1,60,000,
1,60,000। এটা নিলেও 1,60,000 টাকা পড়বে, এটা নিলেও 1,60,000, Same item.
সেম আইটেম। কি কি থাকবে?
এটার সাথেও কিন্তু একটা ভ্যানিটি থাকবে, 3 পাল্লার মধ্যে একটা আলমারি থাকবে এবং 6 ফিট বাই 7 ফিট একটি খাট থাকবে।
ওকে, চমৎকার। ভাই অনেকেই চায় এটার সাথে ম্যাচিং করে একটা সোফা নিতে, আছে?
এই অবশ্যই এই যে এই সোফাটা নিতে পারবেন এটার সাথে ম্যাচিং করে।
ওয়াও, চমৎকার।
এটা হচ্ছে বিউটি মডেল, 5 সিটের মধ্যে করা, 2 2 1 5 সিট। এর সাথে কিন্তু চমৎকার একটা টি টেবিল থাকবে, একদম ফোম কভার সহ একদম কম্বো প্যাকেজ, যেটা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকা হলে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। মাত্র 52,000 টাকা।
এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা ডাইনিং টেবিল নিতে পারেন, যেটা হচ্ছে আমরা লাভলি মডেল বলে থাকি, 6 চেয়ারের মধ্যে তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন।
জি, এটাতেও খুব সুন্দর কারুকাজ করে দেওয়া আছে, গোল্ডেন কালার করে দেওয়া আছে। কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় গোল্ডেন ছাড়া, সেক্ষেত্রে নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এইটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। আচ্ছা,
এর পাশাপাশি কেউ যদি রাজকীয় ডাইনিং টেবিল চায় সেক্ষেত্রে কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারে।
ওয়াও, খুব সুন্দর।
এটাও 6 চেয়ারের মধ্যে তৈরি করা, কেউ যদি কাস্টমাইজ করে ছোট অথবা বড় নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
ওকে, খুব চমৎকার।
এই ডাইনিং টেবিলটার রেগুলার প্রাইস হচ্ছে 95,000 টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওর জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 90,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে, মাত্র 90,000 টাকা।
মাত্র 90। ওকে, চমৎকার।
এর পাশাপাশি হচ্ছে আরেকটা আছে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ভাইরাল অ্যারাবিয়ান স্টাইল বলে থাকি, অ্যারাবিয়ান dining টেবিল।
ওকে, একটু দেখাই আমরা চেয়ারটা আপনাদেরকে দর্শক।
দেখেন কতটা সুন্দর করে হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। এটাও কিন্তু 6 চেয়ারের মধ্যে তৈরি করা, এটাও মাত্র 90,000 টাকা পড়বে, 90,000 টাকা।
90,000।
এরপর দেখাবো আরেকটা ডাইনিং টেবিল, যেটা হচ্ছে আমাদের শোরুমের মধ্যে ভাইরাল টপ ডাইনিং টেবিল।
ওকে,
এটা হচ্ছে তুর্কি, লাভ তুর্কি মডেল। এটার একটা চেয়ার দেখাই দেন, কত সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। এটাও 6 চেয়ারের মধ্যে তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠের। এটার প্রাইস পড়বে মাত্র 68,000 টাকা।
68,000।
যে 68,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এইটা পড়বে আপনার 6 চেয়ারের মধ্যে 65,000 টাকা। এর পাশাপাশি আরও অনেক কালেকশন আছে।
খুব সুন্দর। ওকে, তো যারা আপনার শোরুম ভিজিট করতে চায় কিভাবে করবে একটু বলে দিবেন।
আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে হচ্ছে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান তাদের যেতে হবে ঢাকা মিরপুর 10 কাজীপাড়াতে। ওইখানে গেলে হচ্ছে আপনারা একদম র কালার, যেটা হচ্ছে শুধু কালার ছাড়া দেখতে পারবেন ওইগুলো।
ও, এটা কি মার্বেলের মধ্যে?
এটা হচ্ছে মার্বেলের মধ্যে, যারা হচ্ছে একটু মার্বেল পাথরের মধ্যে এবং সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল খুঁজছেন এটা নিতে পারেন। এটাতে কোনো পিতলের কারুকাজ করা নাই, কোনো নকশার কারুকাজ করা নাই, একদম র কালার করা হয়েছে।
আচ্ছা, ওকে, র কালার
এটাও 6 চেয়ারের মধ্যে, এইটা নিতে পারবে মাত্র 70,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, অনলি 70,000 টাকা, একদম মার্বেল সহ।
অনলি 70, মার্বেল সহ।
এর পাশাপাশি হচ্ছে আপুদের ক্রাশ কেবিনেট, এই কেবিনেটটা নিতে পারবে, যেটা হচ্ছে টোন মডেল, আমাদের ভাইরাল কেবিনেট।
ও রে,
এটা কিন্তু হিউজ পরিমাণ আমরা সেল করে থাকি।
ওকে,
এইটা নিতে পারবে মাত্র 80,000 টাকা হলে, মাত্র 80,000 টাকা হলে ডিসকাউন্ট দিয়ে এগুলা।
মাত্র 80। ওকে,
এই পাশাপাশি আরেকটা হচ্ছে এটা নকশা মডেল, যেটা একদম র কালার করা হয়েছে। এটা হচ্ছে একদম র কালার গোল্ডেন ছাড়া। এই ক্যাবিনেটটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 6 ফিট।
হুম হুম হুম
এটাও নিতে পারবে আমাদের কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 80,000 টাকা পড়বে।
মাত্র মাত্র 80,000 টাকায় কিন্তু।
এটা নিচের কারুকাজ কিন্তু খুবই সুন্দর, চারটে পাল্লা দেওয়া আছে, প্রত্যেকটা পাল্লায় কিন্তু সিকিউরিটি লক দেওয়া আছে ভাই।
ওকে, খুব সুন্দর চমৎকার।
এর পাশাপাশি অনেকগুলো ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, যেটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, এইগুলো নিতে পারবে পার পিস হচ্ছে আপনি 25,000 টাকা করে পড়বে।
এটার প্রায় 25,000 টাকা করে পড়বে।
জি, 25,000 টাকা করে।
ওকে,
এর পাশাপাশি আরও কিছু ডাইনিং কালেকশন দেখাই দিই। এটা হচ্ছে এই যে হকি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটাও নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র 52,000 টাকা পড়বে।
চমৎকার, খুব সুন্দর ডিজাইন হবে, প্রত্যেকটা ইউনিক।
এর প্রত্যেকটাই ইউনিক ইউনিক কালেকশন। এর পাশাপাশি যারা হচ্ছে সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল খুঁজছে, তাহলে এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারে। এটা একদম সিম্পলের মধ্যে, শুধু একটু পিতলে কারুকাজ করে দেওয়া আছে, 6 চেয়ারের মধ্যে তৈরি করা। এটা নিতে পারবে মাত্র 48,000 টাকা পড়বে ডিসকাউন্ট দিয়ে।
ওকে, চমৎকার।
এর পাশাপাশি হচ্ছে যারা একটু বড় ক্যাবিনেট নিতে চাচ্ছে, যাদের পরিবারে ফ্যামিলি অনেক সদস্য বেশি, তারা এই ক্যাবিনেটটা নিতে পারে, যেটার সাইজ হচ্ছে
ওকে, যেটা সাইজ কত?
7 feet by 7 feet,
7 feet by 7 feet, big সাইজের কিন্তু হবে।
বিগ সাইজের এই ক্যাবিনেটটা নিতে।
আসলে জায়গার সংকুলনের জন্য ঠিকভাবে দেখানো যাচ্ছে না, আপনারা ভিডিও কল দিবেন ভাই।
জি, এর পাশ ভিডিও কল দিয়ে কিন্তু আমাদের অনেক ফার্নিচার আছে, দেখে শুনে তারপর হচ্ছে যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখাই দিই। দেখেন, এটা হচ্ছে আমরা 5 স্টিক বলে থাকি, এটাও কিন্তু খুব ভাইরাল ডাইনিং টেবিল। এটাতে খুব সুন্দর করে পিতলের কারুকাজ করে দেওয়া আছে,
খুব সুন্দর রোয়াগুলো দেখা যাচ্ছে, ফাইবারগুলো দেখা যাচ্ছে।
একদম কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে। এটা 6 চেয়ারের মধ্যে, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
হ্যাঁ, একদম 45,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারবে।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে একটা ক্যাবিনেট দেখাই দিই, এটা হচ্ছে একদম 25 সালের আপডেট ক্যাবিনেট, যেটা হচ্ছে আমাদের নতুন কালেকশন বললেই চলে। এই ধরনের ক্যাবিনেট নিতে পারবে,
দেখেন কাজগুলো দেখেন কতটা চমৎকার কাজ করা, কিন্তু কারুকাজ হাতের কাজ।
খুবই সুন্দর কারুকাজ করে দেওয়া আছে। এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ হাতে খোদাই করে দেয়া।
হুম হুম হুম
এই ক্যাবিনেটটা নিতে পারবে ডিসকাউন্ট দিয়ে মাত্র 78,000 টাকা পড়বে
মাত্র মাত্র 78,000 টাকায় কিন্তু চমৎকার এই ক্যাবিনেট চলে যাবে আপনার বা।
আপনার বাসায়। এর পাশাপাশি হচ্ছে ময়ূর ডাইনিং টেবিল, যেটা হচ্ছে একটা ব্র্যান্ডের শোরুমে যেসব ডাইনিং টেবিল থাকে, এই ডাইনিং টেবিলটা নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র 45,000 টাকা হলে, মাত্র 45,000 টাকা হলে।
ওকে, মাত্র 45,000 টাকা।
যারা হচ্ছে ভাইরাল সোফা অথবা যে কোনো কিছু নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ওকে, বাংলাদেশের যে কোনো জায়গায়।
এরপর আরেকটা সোফায় দেখাই দিই, এটা হচ্ছে ক্রাউন মডেল, যেটাকে অনেকেই বলে পিস্তল সোফা, অনেক ভাইরাল।
ওকে,
এটাও 5 সিটের মধ্যে তৈরি করা, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা,
এটাও ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
মাত্র 52।
এর পাশাপাশি কিছু খাট দেখাই দিই ভাই।
এই খাটগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে একদম সিম্পলের মধ্যে। এটা হচ্ছে সানমুন মডেল। এই খাটটাও নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র 45,000 টাকা হইলে।
মাত্র 45,000 টাকা হলে।
এটা হচ্ছে সেমি বক্সের মধ্যে করা, যদি কেউ বক্স করে নিতে চায় সেক্ষেত্রে 7,000 টাকা এক্সট্রা দিতে হবে। এর পাশাপাশি হচ্ছে যাদের বাসা বাড়িতে স্পেস একটু কম আছে, চাইলে আপনারা এই ডিভানগুলো নিতে পারেন।
ওকে ওকে, চমৎকার। দাম কত?
ছোট্ট একটা স্পেস পূরণ করার জন্য কিন্তু চাইলে আপনার চমৎকার ডিভানগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ডিভানটার প্রাইস পড়বে 25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে,
দাম কেমন? 25,000 টাকায় সেগুন কাঠ।
সেগুন কাঠের। এর পাশাপাশি একটা খাট আছে, আপনারা চাইলে এই ধরনের খাটও আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা
যারা হচ্ছে সলিড কাঠ, কাঠের মধ্যে খাট খুঁজছেন, এই ধরনের খাট নিতে পারেন, মাত্র 60,000 টাকা পড়বে।
ওকে, চমৎকার।
এর পাশাপাশি আরেকটি খাট আছে যেটা হচ্ছে হাজারি গোলাপ, খুব সুন্দর কারুকাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
জি, 52,000 টাকা হলে কিন্তু এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এখন বলে দিবেন আপনাদের কাছে অনলাইনে অর্ডার করার সিস্টেম।
যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপর হচ্ছে অর্ডার করতে পারবে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম ভিজিট করে অনেক কালেকশন আছে, দেখে শুনে আপনাদের পছন্দের কালেকশন নিতে পারবেন।
ওকে, তো দর্শক অনেক অনেক ফার্নিচার আজকে আপনাদেরকে দেখালাম। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আসতে চান অবশ্যই ডেসক্রিপশনে কিন্তু ভাইয়ের ঠিকানা দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে ওকে, সবাই ভালো থাকবেন।
শোরুমে আসবেন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।